বন্ধুরা, আজকে পমপ্লেট মাছের রেসিপি। মাছটা ভালো করে বেছে নেব, পরিষ্কার করে বেছে নেব। মাছ পরিষ্কার করে আমার বাছা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ ভালো নুন হলুদ মাখানো হয়ে গেছে। উনুন জেলে নিয়েছি, কড়া বসিয়ে দিলাম। মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। উল্টে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। বাকি মাছগুলোও আমি এভাবেই ভেজে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেলেই আমি ফুলকপি ভেজে নেব। ফুলকপিগুলো আমি লাল লাল করে ভেজে নেব। ফুলকপি লাল করে ভাজা হয়ে গেছে আমার, এবার তুলে নেব। ওই তেলেই আমি জিরে তেজপাতা ফোড়ন দেবো। আলু লাল লাল করে ভাজবো। আলু আমি ভালো করে ভেজে নেব। আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার একে একে মশলাগুলো দেবো। টেস্টের জন্য হালকা একটু চিনি দেবো, স্বাদ অনুযায়ী লবণ দেবো। মিক্সিতে বাটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, টমেটো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব। লাল লাল করে ভালো করে কষিয়ে নেব।
আমার ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেবো দশ কুড়ি মিনিটের জন্য। কুড়ি মিনিট পর ঢাকা খুললাম, আলু সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা ফুলকপি মাছ দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে নেব। পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা চাপা দেবো। হ্যাঁ, পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা চাপা খুলবো। রান্নাটা হয়ে গেছে। শাহি গরম মশলা ছড়িয়ে দেবো। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দীপু সোনার জন্য গরম গরম ভাত আর তরকারি দিয়ে দিলাম। তরকারি দিয়ে দিলাম। আমাদের গাছের লেবু। দীপু সোনাকে খাওয়ানোর জন্য আমি ভাত ভালো করে মেখে নিলাম। দীপু সোনাকে খাইয়ে দিলাম। কেমন হয়েছে রান্নাটা? ভালো লাগলে একটু সাবস্ক্রাইবার করবেন। ধন্যবাদ।